নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চিরে ভাজা। এই চিরে ভাজাটা কিন্তু খেতে ভীষণই ভালো। আপনি একবার বানিয়ে খাবেন, তবেই বুঝতে পারবেন এই চিরে ভাজাটা খেতে কতটা ভালো লাগে। এর মধ্যে তেলের ভাগ কিন্তু কম আছে। আমি কিন্তু ছাঁকা তেলে চিড়েগুলোকে ভাজিনি। খুব ভালো করে শুকনো খোলায় চিড়েটাকে আমি ভেজে নিয়েছি। আপনারাও এভাবে ভেজে নিয়ে তৈরি করুন, দেখবেন খেতে ভীষণই ভালো হবে। দেখুন, আমি চিড়ের মধ্যে অনেক কিছু কিন্তু দিয়েছি। কাজু বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, নারকেল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি। তো এইভাবে আপনারা সব কিছু দিয়ে চিড়েটা ভেজে খান, আপনাদেরও দেখবেন বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। এই চিড়ে ভাজাটা কিন্তু আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই চিড়ে ভাজাটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চিড়ে ভাজা বানানোর জন্য প্রথমে কিন্তু আমাকে চিড়ে নিয়ে নিতে হবে। দেখুন, আমি চিড়েটা নিয়ে নিয়েছি। চিড়েটা কিন্তু খুব ভালো করে একটু চেলে নিতে হবে। তাহলে আমি চিড়েটা একটা এরকম ঝুড়ি নিয়েছি, আর ঝুড়ির মধ্যে নিয়ে আমি চেলে নেব। দেখুন, এইভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেলে নিলে কিন্তু ছোট ছোট ভাঙা চিড়েগুলো নিচ দিয়ে সবই বেরিয়ে যাবে, আর বড় চিড়েটা আমি পেয়ে যাব। এইভাবে বড় চিড়েটা নিয়েই কিন্তু আপনারা চিড়ে ভাজাটা বানাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। চিড়ে ভাজাটা আমরা সাধারণত ছাঁকা তেলে ভেজে কিন্তু বানাই, কিন্তু আজকে আমি চিড়ে ভাজাটা একটু অন্যরকম করে বানাবো। মা ঠাকুমারা এভাবে কিন্তু চিড়ে ভাজা বানাতেন, আর খেতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগতো। দেখুন কত গুঁড়ো গুঁড়ো চিড়ে বের হয়ে গেল। এইভাবে চিড়েটা বের করে নিলে তাহলে চিড়েটা কিন্তু ভাজা খুবই সুন্দর হয় আর খেতেও ভীষণই ভালো লাগে। আর যদি না চেলে নেই তাহলে কিন্তু ছোট ছোট যে ভাঙা ভাঙা চিড়েগুলো সেগুলো কিন্তু পুড়ে যাবে আর তাতে খেতে ভালো লাগবে না। তাহলে আমার চিড়েটা চালা হয়ে গেল। এখন এটাকে আমি ঢেলে নেব। চিড়েটা আমি পরিষ্কার করে চেলে নিয়ে নিয়েছি। দেখুন, একটু কিন্তু এর মধ্যে এখন আর ভাঙা চিড়ে নেই। চিড়েটাকে আমি একটু সরিয়ে নেব। এখন দেখুন আমি কি কি নিয়েছি। নিয়েছি একটু কাজু বাদাম, নিয়েছি একটু লাল বাদাম, নিয়েছি একটু নারকেল, নিয়েছি কয়েকটা কিশমিশ, আর নিয়েছি কারি পাতা, নিয়েছি একটা শুকনা লঙ্কা। এগুলো দিয়েই কিন্তু আমি চিড়ে ভাজাটা বানাবো। তাহলে এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি।
এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এই চিড়েগুলোকে দিয়ে দেব। চিড়েগুলো কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নেব, কোনো রকম এখানে বালু বা লবণ দিয়ে ভাজবো না। অনেকে লবণের মধ্যে চিড়ে ভাজে বা অনেকে বালুর মধ্যেও কিন্তু চিড়ে ভাজে, কিন্তু আমি শুকনো খোলায় চিড়েটাকে ভেজে নেব। তাহলে সুন্দর করে নেড়ে চেড়ে আমি শুকনো খোলায় চিড়েটাকে ভেজে নিচ্ছি। দেখুন, চিড়েটা কিন্তু আমি শুকনো খোলাতেই ভেজে নিচ্ছি। একটুখানি চিড়েটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে আঁচটাকে কমিয়ে রেখে আমাকে চিড়েটা ভেজে নিতে হবে। চিড়ে ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এরকম করে চিড়েটা ভেজে নামিয়ে নিতে হবে। খুব কেয়ারফুলি ভাজতে হবে যেন পুড়ে না যায়। তাহলে চিড়েটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে দেখুন, চিড়েটাকে আমি নামিয়ে নিয়েছি, আর কতটা মচমচে হয়েছে দেখুন। অল্প একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, আওয়াজটা শুনতেই পেলেন। এটাকে আমি সরিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে হালকা করে কাজুগুলোকে ভেজে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কাজুগুলোকে আমি তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই লাল বাদামগুলো, মানে যেটাকে বলে চিনে বাদাম। এটাকেও হালকা করে আমি ভেজে নেব। দেখুন, চিনে বাদামটাও কিন্তু হয়ে গেছে। চিনে বাদামটাও এখন আমি তুলে নেব। আর বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি নারকেলগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব। আঁচটা কমিয়ে নিয়ে কিন্তু ভাজতে হবে, তা না হলে নারকেলটা কিন্তু পুড়ে যাবে। একটু লাল লাল করেই ভেজে নেব, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। নারকেলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নারকেলটাকেও কিন্তু তুলে নেব। এই দেখুন, এখন আমি কিশমিশগুলোকেও হালকা করে ভেজে নেব।
কিশমিশগুলোও কিন্তু হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন, সব কিছুই কিন্তু তুলে নিয়েছি। এখন আমি যে শুকনো লঙ্কাটা নিয়েছিলাম সেটাও ভেজে নেব। শুকনো লঙ্কাটাও কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে। দেখুন, শুকনো লঙ্কাটাও কিন্তু হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। আরও একটা জিনিস আপনাদের আমি দেখাতে ভুলে গেছি, যেটা হচ্ছে ছোলার ডাল। এই দেখুন, আমি ছোলার ডালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ভালো করে ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম। জলটা ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এখন এটাকে আমি ভেজে নেব। ডালটাও কিন্তু ভাজা হয়ে গেছে, ডালটাকেও আমি এখন তুলে নেব। দেখুন, ডালটাও কিন্তু আমি ভেজে তুলে নিলাম। এখন আমি এই কারি পাতাটাকেও কিন্তু ভেজে নেব। এটাও হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। সব কিছুই কিন্তু আমার তাহলে ভাজা হয়ে গেছে। আমার কিন্তু সব কিছুই ভাজা হয়ে গেছে। দেখুন, একসঙ্গে আমি সবগুলোই তুলে নিয়েছি। এখান থেকে এখন আমি কারি পাতাগুলোকে ডান্টি থেকে আলাদা করে দেব। এই দেখুন, ডান্টিটা আলাদা হয়ে গেল। সবগুলো ডান্টি আমি আলাদা করে দিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কাটাও আমি ফাটিয়ে দিলাম। এখন দেখুন, চিড়েটা আমি নিয়ে নেব, যেই চিড়েটা আমি ভেজে রেখেছিলাম। চিড়েটা দেখুন কতটা মচমচা হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে চিড়েটা ভেজে নিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি এই যে কারি পাতাগুলো একটুখানি হাতে ভেঙে আলতো করে দিয়ে দেব। আর যে শুকনো লঙ্কাটা সেটাও কিন্তু আমি একটু গুঁড়ো করে দিয়ে দেব। যে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ভেজে রেখেছিলাম সব কিছু আমি এর মধ্যে ঢেলে দেব। দেখুন, সব কিছুই কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দেব অল্প করে গোলমরিচের গুঁড়ো। এটা অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে বিট নুন।
আপনি কিন্তু বিট নুনটা না দিয়ে রেগুলার ইউজের নুনটাও কিন্তু দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এখন খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। উপর নিচ করে উল্টো পাল্টা করে আমি মেখে নেব। আপনারা চামচ না নিয়ে হাতেও কিন্তু মাখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দু হাত নেবেন আর এইভাবে কিন্তু মেখে নেবেন। এতে কিন্তু চিড়েটা খেতে ভীষণই ভালো লাগবে, একদম হেলথ কনসাস। এর মধ্যে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম, শুধু ভাজাভাজি করতে যতটুকু তেল লেগেছে চিড়েটা বাদ দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে। এই সময়ে আপনারা একটু দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণটা যদি একটু কম মনে হয় আপনার, তাহলে কিন্তু লবণটা আপনি অবশ্যই দিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে সব কিছু দিয়ে আপনি এই চিড়ে ভাজাটা খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন চিড়ে ভাজা আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।